আমি কল করলে তোমার মোবাইলে পাই শুধু ওয়েটিং।
ভাই, 1000 টাকা লাগবে, দেন একটু পরে এসে দিচ্ছি।
ও 1000 টাকা লাগবি তোর, একটু পরেই দিয়ে দিবি। আচ্ছা নেই ধর। কিরে, তুই যে 1000 টাকা নিলি, তুই যে বললি একটু পরেই দিচ্ছি, তা তোর সময় হয় নেই?
বন্ধু, আমার তো মাটা বাইচা নাই। মাটা বাইচা থাকতে কত সুন্দর সুন্দর গল্প করে আমার ঘুম পাড়াইতো। সেই শান্তির ঘুম তো আর পারতে পারিনি রে বন্ধু। সেই গল্পও নেই, ঘুমও নেই। বন্ধু, তুই আমার একটা গল্প শোনা না রে বন্ধু।
বন্ধু গল্প শুনবি? কিন্তু বন্ধু গল্প তো আমি কইতে পারি না। এই পাইছি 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 পাইছি। বন্ধু তাহলে তুই গল্প শুনবি?
হ্যাঁ বন্ধু, গল্প শুনবো।
তাহলে গল্প কিন্তু মনোযোগ দিয়ে শুনতে হইব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এই পোলা, এই এদিকে আয়। তুই যে আমার কাছে টাকা কর্জ নিলি, টাকা দিস না কে?
আরে ভাই, টাকা যা দেবো, গল্পটা আগে শোনেন কি হয়েছে, সে তো বিরাট গল্প। এই জন্যই তো টাকাটা দিতে পারেন, বলছেন এবার বিষয়টা।
যা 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 যা।
পরবর্তী ভিডিওটি দেখার আগে ভিডিওটিতে লাইক করুন প্লিজ।
বন্ধু তুই আমার প্রকৃত বন্ধু। আরে বন্ধু ঠিকই কইছিস, তুই তো আমার একবারে কলিজার বন্ধু, তুই তো আমার মনে কর যে রিয়েল বন্ধু। তোরে তো আমি কোনোদিন ভুলতে পারবো না বন্ধু। তোর সারা জীবন বিপদে আপদে সব সময় বন্ধু আমি তোর পাশে আছি বন্ধু। ঠিকই বলছিস বন্ধু, তুই আমার কলিজার বন্ধু। বন্ধু আম্মাই ফোন দিছে, আমি বাড়ি যাইতেছি, তুই থাক। হ্যাঁ আমি তো চলে আইছি। ও হ্যাঁ, এখানেও তো তিনজনই আছে, একজনের লাল শার্ট, একজনের সাদা, একজনের ব্লু কালারের শার্ট গায়ে দিয়ে আছে এরা। ও এরাই। ও আচ্ছা, এখানেই ধর্মু। আচ্ছা ঠিক আছে ঠিক আছে। এই দাঁড়া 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 দাঁড়া, এই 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 দাঁড়া, এই তোরা কোনে যাস, দাঁড়া। এই আমার একটু কাজে যাওয়ার রাস্তাটা কয়ে দিয়ে যা।
মামা দাঁড়া দাঁড়া দাঁড়া, আমার গার্লফ্রেন্ডের লগে ব্রেকআপ হওয়ার পর আমি 15 দিন পর্যন্ত না খাইয়াছিলাম।
ধর উদয়, এটা কোনো কথা? কথা কবি লজিক দিয়া ক, এটা কোনো লজিক মেলে? আরে 15 দিন না খেয়ে থাকলে কেউ বাঁচে? তুই কি আমার ভূগোল বুঝাচ্ছিস?
লজিক দিয়াই তো কথা কইতাছি।
কেমন লজিক কদি?
আরে আমি 15 দিন খাই নাই, কিন্তু 15 রাত তো আমি ঠিকই পেট ভরে খাইছি। কুত্তার বাচ্চা।
আমি তোমালে কইতাছি না তো, নতুন গান বাইলেছে, আমি গান কইতেছি।